কেন জানি আমার জীবনের সাথেই এরকম বারবার করে ঘটনাগুলো ঘটে যায়, কিসের জন্য সেটা আমি নিজেও জানি না। আমার কাছে এখন মনে হচ্ছে যে একটা গান আছে না, এখন অনেক প্রচলিত আর কি এটা, এই গানটা, তো মনে হচ্ছিল যে সে গানের সাথে আমার জীবনটা অনেকটা মিলে যাচ্ছে, যে হে খোদা দুঃখিনীকে কেন এত দুঃখ দাও। তো আমাকেই বারবার মনে হচ্ছিল এত দুঃখ দিচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমার বাচ্চাটা বেশি একটা ভালো নাই কোন দেখে বুঝতে পারতেছেন যে অবশ্যই আমার বাচ্চাটা বেশি ভালো নাই, এর জন্যই আর কি আমার মনে এত দুঃখ কষ্ট এত বেদনা। তো আমি সবসময়ের জন্য চাই যে আমি মানে অসুস্থ থাকি, অশান্তিতে থাকি, আমার সমস্যা নেই, আমি এটা ম্যানেজ করে নিতে পারবো, কিন্তু আমার বাচ্চাদের সাথে কেন এরকম হচ্ছে বারবার, আমি এটা মানতে পারতেছি না। আমি প্রচন্ড মানসিকভাবে মনে হচ্ছে টেনশনে মানে অসুস্থ হয়ে যাচ্ছি, কেন জানি না। তো আমার এই বাচ্চাটা আজকে নয় আর কি, মানে গতকালকে থেকে মনে হলো যে প্রথমে ও টয়লেটটা দেখে মনে হচ্ছে যে আমাশয় যেমন হলে মানে হুট করে আমি মানে খেয়াল করছি যে এরকম মনে হয়েছে আমার কাছে। তো রাতের বেলা 2 থেকে 3 বার আর কি মানে টয়লেট আসতে। তো মানুষ হলে তো বলতে পারে, ডাকতে পারে, কিন্তু সে তো বিড়াল, ডাকতেও পারে না, কই সে বোবা প্রাণী। কিন্তু তার মানে ও কিন্তু চাইলে আমার বিছানার মধ্যে কিন্তু ও মানে পটি করে দিতে পারতো, কিন্তু তা কিন্তু করে নাই কো। ও কিন্তু আমার কাছে শুয়ে থাকে, কিন্তু ওর যখনই টয়লেট আসে তখন কিন্তু ও একেবারে যায় নামার চেষ্টা করে। ও নিচে তো নামতে পারবে না, যেহেতু মশারি টানানো থাকে, সেক্ষেত্রে মশারির সাথে ঝুলে যখনই মা করে একটা ডাক দেয়, আমি লগে লগে তো মানে জাগনা হয়ে যাই। তো এরকম আর কি রাত্রে কয়েকবার এই ঘটনাটা ঘটছে। আর সকালবেলা মানে ভাবলাম যে তাহলে যেহেতু আমাশয়ের সমস্যা দেখতেছি, বুঝতেছি যে মনে হচ্ছিল যে আমাশয় হয়েছে, তো আমি সকালে ঘুম থেকে উঠেই একটা সবজি আলা আসতে, ওই মামা ডাকতেছিল সবজি সবজি, পরে দেখি যে আর কি কাঁচা কলা ছিল। তো ওইখান থেকে আমি এক হালি কাঁচা কলা নিয়ে আসলাম, নিয়ে এসে আমি কিছুটা কলা আর মুরগির গোস্ত আর একটু আলু দিয়ে আমি সেদ্ধ করে সকালবেলায় মানে দিয়ে দিলাম একসাথে মিক্স করে। ওই সময় সুন্দর মতো খাইছে। আর যতটুকু খাবার বাটিতে দেখতেছেন এতটুকু কিন্তু খাওয়ানোর খাওয়া ব্যাপার না, ওই সুন্দর মতো একটানে খেয়ে নিতে পারে। সকালবেলা অলরেডি খাওয়া হয়ে গেছে তার। তো যাই হোক, এখন আমি এটা খাওয়াচ্ছিলাম মানে দুপুরবেলা, যে যদিও বা মানে খাবারের পর থেকে আর পটি করে নাই কো, তো আমি যেহেতু সেদ্ধ করছি অতটুকু তো অবশ্যই খাওয়াইতে হবে, ফেলে তো আর দেওয়া যাবে না যেহেতু টাকা দিয়ে কিনা জিনিস। তো এর জন্য আর কি যে আমি, ও ঘুমিয়েছিল অনেক ব্যাপুরে, তখন আমি নিয়ে মুখের করে দিলাম যে দেখি মানে খাওয়াই দেয় আর কি। তো খেতেই তো চাচ্ছিল না গো, একেবারে ক্লান্ত ব্যাপুরে ছিল আর কি। দেখলেন আপনারা, আমি কিন্তু হাত দিয়ে টেনে টেনে উঠাইছি। তো উঠে আর কি এখন এটা আমি একটু হাতে করে নিয়ে, ওইখানে কিন্তু গোস্তই সবগুলো মানে কাঁচা কলার জন্য কালো কালো মনে হচ্ছিল যে সব হয়তো কলা, কিন্তু যদিও বা এখানে কিন্তু আলু দেয় না, শুধু একটু কাঁচা কলা আর গোস্তগুলো ছোট ছোট করে ছিঁড়ে দিয়ে দিছি। তো মানে খেতে চাচ্ছিল না, একটু একটু তাও একদম জোর করে মুখে হাতে দিয়ে পরে খেলো। আর নিচে একটু পড়ছে এক টুকরো, তো অতটুকু দেখেন ও মানে ঢেকে রাখার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না, নখ আটকে যাচ্ছিল ওইটার সাথে। তো যাই হোক, আমার বাচ্চার জন্য কিন্তু সবসময় আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন খুবই ভালো রাখেন। আমার বাচ্চা কিন্তু যদি অসুস্থ থাকে তাহলে আমি তার সাথে মনে হয় বেশি অসুস্থ হয়ে যাই। কি কারণে আমি কিন্তু তাদেরকে আমার সন্তানের মতো আগলে রাখার চেষ্টা করি বা ভালো রাখার চেষ্টা করি। সবসময় আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আর এখানে কিন্তু অবশ্যই কেউ ব্যাড কমেন্ট করবেন না কো। অনেকে বলে যে মানুষের সাথে তুলনা দিচ্ছি বাচ্চার, আসলে আমি যে সিচুয়েশনে আছি এই সিচুয়েশনে যদি আপনারা কেউ থেকে থাকেন বা থাকেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই পরিস্থিতিটা বুঝতে পারবেন যে কেন আমি তাদেরকে এত সুন্দর মানুষের বাচ্চার মতো আগলে রাখি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।